হাত ছুঁয়ে বলো তুমি।
মলম লাগাইয়া দিল ফাটায় ডাক্তার, হায় হায় মলম লাগাইয়া।
ফুল কোথায়? ফুল কোথায়? ফুল নিয়ে আসেন নাই? ফুল নিয়ে আসা উচিত ছিল। আপনি কি জানেন আপনি নিজেই একটা ফুল?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
মলম লাগাইয়া দিল ফাটায়।
হ্যালো my lovely audience, পা চাটার সুযোগ নাই, এখানে কারো পা চাটতে আসি নাই, এখানে অথেন্টিক পিওর কথাগুলো বলতে আসছি। হ্যাঁ, আজকে মলম লাগানো হবে। আজকে মলম লাগাবো কুত্তা কাফির গুজ্জদরে। এবারের ২১সে বইমেলায় কুত্তা কাফির বই বিক্রি করার অভিনব কায়দা। সুন্দর সুন্দর মেয়েরা স্টলে আসলে তাদেরকে ইনিয়ে বিনিয়ে ফুল দিয়ে হাস্যরস্যকর মজার মজার কথা বলে
হাত ধরে টিপে টিপি করে, হাত ধরে পাঠকের ভিড় জমিয়ে তার ওই বস্তা পচা বইগুলো
চাপড়া চাপড়ি করে বিক্রি করার অভিনব ধান্দা ও কায়দা। এখানে শুধু বই বিক্রি করে না, সে মেয়েদের হাত টিপে টিপি করে সে তার নিজের মনের কাঙ্ক্ষিত চাহিদাও পূরণ করে।
কুত্তা কাফি শুধু এখানেই থেমে থাকেনি, সে একজন পাঠক, সে একজন লেখক এবং তিনি একজন গবেষক ও চিন্তাবিদ এবং সে দেশের বিশিষ্ট রাজনীতিবিদ।
বাঙালি জাতির কণ্ঠস্বর কারো পা চাটে না, শুধু মেয়েদেরকে চাটে। পরিবর্তন কি মানুষকে বলে কয়ে আসে? আজ কি হয়ে গেল কাফি? যেই কাফি কিনা বলদের মতন ল্যাংটা হয়ে সাগর পারে স্বর্ণা স্বর্ণা বলে চিৎকার করতো, সে কাফি আজকে কি থেকে কি হয়ে গেল? প্রাক্তন ব্যবসায়ী এই কাফি আজ তার স্টলে মেয়েদের অভাব নেই। সে মেয়েদেরকে ফুল দিচ্ছে, সে মেয়েদেরকে রিস্কায় নিয়ে চাপড়া চাপড়ি করে বসছে, সে মেয়েদেরকে নিয়ে হাঁটাহাঁটি করছে, সে মেয়েদেরকে নিয়ে মডেলিং করতেছে। সে আজ কতটা উপরে উঠেছে, সে তার লেভেলটা আজ কোথায় গিয়ে পৌঁছেছে।
আহা হা বাবা, কুত্তা কাফি,
তোকে নিয়ে বলা শেষ করা যাবে না, তোকে নিয়ে সারা জীবন বলা যাবে।
পিস্তলের গুলি অলরেডি লোডেড, শুট ডান। এমন পরিস্থিতিতে দাঁড়িয়েও বলবো আমি আমার প্রাক্তনকে কখনো ক্ষমা করবো না।
গার্লফ্রেন্ডকে ভুলে যা, আমি তোর জন্য আছি, তুই আমার, আমি শুধু তোর।
কাফি, তোর জীবনে এত মেয়ে কিভাবে আসলো? তুই এত মেয়েদেরকে নিয়ে কেন চাপড়াচাপড়ি করছিস বাবা?
এই কাফির প্রাক্তন কাফিকে ছেড়ে যাওয়ার পর থেকে কাফি একা নয়, সে আর একা থাকেনি, সে আর কখনো একা থাকবে না। সেই পণ সে করেছে, সে এখন মেয়েদের সাথে চাপড়াচাপড়ি করে থাকে।
এবার আসেন কাফি সেলিব্রিটি হওয়ার পর থেকে কাফি কি কি ব্যবসা শুরু করছে। বাঙালি কি জিনিস একজন কুত্তা কাফিকে আজ কত দূর উঠাইছে। এবার আসি অনলাইন প্ল্যাটফর্মে কাফি সফলতা অর্জন করার পর থেকে সে কি কি ব্যবসা শুরু করছে। সফলতার সাথে প্রথম যে ব্যবসা শুরু করছে সেটা হচ্ছে হারপিক অ্যাডভাইস, হারপিকের ব্যবসা। মানুষের বাথরুম পরিষ্কার করা, ল্যাট্রিন পরিষ্কার করার হারপিকের ব্যবসা। এরপরে ব্যবসা শুরু করছে সেই চিরচেনা viral ও ট্রেন্ডিং নাপিতের ব্যবসা। এর আগে তিনি একটি টি শার্ট বের করেছিলেন অখাদ্য কুখাদ্য পয়েন্টে আসেন স্লোগান নিয়ে। সেই কলাপাড়ার ফোর লেন থেকে শুরু করে কুত্তা নিয়ে ভিডিও করতে করতে আজ সে একজন সফল ব্যবসায়ী, উদ্যোক্তা, রাজনীতিবিদ। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।